হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি এই ভিডিওটা বানাতে চলেছি যে এআই ভিডিও কিভাবে তৈরি করবে, ঠিক আছে? এআই ভিডিও সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম কোনো টাকা লাগবে না। তো ফ্রিতে এআই অ্যানিমেশন ভিডিও কীভাবে তৈরি করবে আজকে আমি সেটা তোমাদের সামনে শেয়ার করব, ঠিক আছে? তো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? ফার্স্টে আমি একটা ভিডিও দেখাচ্ছি, এআই অ্যানিমেশন ভিডিও, ঠিক আছে? আচ্ছা এক মিনিট, আমার নেটওয়ার্কটা একটু স্লো আছে। এই যে যেমন এই ভিডিওগুলো, তো এই ভিডিওগুলো কত সুন্দর দেখতে লাগছে। যাই হোক, অ্যানিমেশনগুলো এতটা পুরোপুরি না হলেও মানে আমি যেটা দেখাবো সেটা সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? তো কিছুটা হলেও অ্যানিমেশনটা হবে। তো ঠিক আছে, চলো শুরু করা যাক ভিডিওটা। শত ফার্স্টে তোমাদেরকে ডাউনলোড করতে হবে যেটা, সেটা হচ্ছে চ্যাট জিপিটি। আমার আগে থেকেই ডাউনলোড করা আছে। তো চ্যাট জিপিটিটা যখন ওপেন করলাম, এই চ্যাট জিপিটিটা যখন ওপেন করবে তখন তোমাদের সামনে ফার্স্টে লগ ইন করতে বলবে, ঠিক আছে? তো যে যার লগ ইন করে নেবে, কেউ কেউ গুগল অ্যাকাউন্ট থেকেও করতে পারো, কেউ ফেসবুক অ্যাকাউন্টও করতে পারো, যার যেটা থাকবে সে সেটা থেকে লগ ইন করতে পারো। আচ্ছা, এবার এখানে সব কাজেই চ্যাট জিপিটি করবে। তো চ্যাট জিপিটিকে ফার্স্টে ধরো আমি একটা গল্প লিখলাম যে একটি সাদা মোটা বিড়াল মাছ ধরছে, ঠিক আছে? হচ্ছে এই সম্বন্ধে 100 শব্দের একটি গল্প লেখো। ব্যাস এতটুকু লিখে আমি এটা টিপলাম। এটা 100 শব্দের লিখছি কারণ আমি যেগুলো শর্ট ভিডিও হয় আর কি, 30 সেকেন্ড, 35 সেকেন্ড বা খুব জোর হয়তো 1 মিনিটের। তো আমি এখানে খালি জাস্ট লিখলাম যে একটি সাদা মোটা বিড়াল মাছ ধরছে, এই সম্বন্ধে 100 শব্দের একটি গল্প লেখো। আচ্ছা, এখানে আমাকে চ্যাট জিপিটি কি লিখে দিল, কত সুন্দরভাবে খালি গল্পটা লিখেছে দেখো। একটি সাদা মোটা বিড়াল ছিল গ্রামের এক শান্ত নদীর ধারে। সবাই তাকে ভোজনরাজ নামে ডাকত, কারণ সে খুব খেতে ভালোবাসত। একদিন দুপুরে সে নদীর ধারে বসে, হাতে একটি কাঠি আর তাতে ঝুলছে সুতো, মাছ ধরার অভিনয় করছিল। হঠাৎ একটি আসল মাছ ঝাঁপ দিয়ে উঠল ও বিড়ালের পাশেই পড়ল। সাদা মোটা বিড়ালটি ঝটপট লাফিয়ে পড়ে মাছটিকে ধরে ফেলল। গ্রামবাসী অবাক হয়ে দেখল অভিনয় করতে গিয়ে সত্যি মাছ পেয়ে গেল সে। সেই দিন থেকে তাকে সবাই ডাকে মাছের জাদুকর নামে। আচ্ছা, খুবই ভালোভাবে করেছে।
এবার তোমার যদি এটা মনে হয় যে এই গল্পটিকে আরেকটু বড় করব, তুমি সেটাও করতে পারো। যদি বড় করার ইচ্ছা হয় তখন বলবে যে এই গল্পটি আরও একটু বড় করো। আচ্ছা, করার পর এই সাইডের এই টিক চিহ্নটা টিপে দেবে, বড় করে দেবে, ঠিক আছে। আচ্ছা, আমি জাস্ট এটা দেখানোর জন্য বা বোঝানোর জন্য বললাম, ঠিক আছে। আচ্ছা, যদি বলো যে এর থেকেও সুন্দরভাবে মানে ভিডিওটি, মানে এর থেকেও সুন্দরভাবে গল্পটি লেখো, সেটাও লিখে দেবে, ঠিক আছে। মানে যা বলবে চ্যাটজিপিটি সেটাই লিখে দেবে, ঠিক আছে। আচ্ছা, এবার এইখানে একটা জিনিস লিখতেই হবে যে এই গল্পটা তোমাদের ধরো লেখা হয়ে গেল, ঠিক আছে, ধরো গল্পটা তোমাদের পছন্দ হয়েছে। এরপর চ্যাটজিপিটিকে আর একটা জিনিস লিখতে হবে, সেটা হচ্ছে কি যে প্রতিটি দৃশ্যের জন্যে একটি করে 3D 4K image prompt লেখো, ঠিক আছে। এবার তার সাথে আরেকটা জিনিস লিখলে ভালো হয় যে এবং ক্যারেক্টারগুলি যেন সেম এবং কনস্ট্যান্টলি থাকে, ঠিক আছে। ধরো এটা ধরো বিড়ালের, ঠিক আছে, যে কোনো গল্পের ক্ষেত্রে এই জিনিসটা লিখতে হবে। কারণ ক্যারেক্টারগুলি বলতে ধরো এই বিড়ালটা বা ধরো ও যে মাছ ধরছে বা যে জায়গাটা গ্রামের, ঠিক আছে, সেইগুলো যাতে কনস্ট্যান্টলি থাকে প্রত্যেকটা ইমেজে। তো ঠিক আছে, এবার এইটা আমি টিক চিহ্নটা টিপে দিলাম। টিপে দেওয়ার পর এবার দেখতে পাচ্ছ যেহেতু আমি কনস্ট্যান্টলি বলেছি সেক্ষেত্রে আগে বিড়ালের চরিত্রটা দিয়ে দিয়েছে যে মোটা সাদা বিড়াল, গোলগাল মুখ, বড় চোখ, মাথায় লাল কাপড় চড়ানো, পরনে নীল হাফ প্যান্ট, পিছনে ছোট্ট একটা নীল মাছের ব্যাগ, ঠিক আছে। এখানে আমাকে কটা প্রম্পট দিয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আচ্ছা পাঁচখানা প্রম্পট দিয়েছে, ঠিক আছে। এবার এখান থেকে আমাকে কি করতে হবে, আমি আচ্ছা ফার্স্টে আমি একটা কাজ করে নিই, এক নম্বর প্রম্পটটা আমি কপি করে নিচ্ছি, ঠিক আছে। কপি করার জন্য আচ্ছা কপি করার জন্য এই প্রম্পটে এখানটা করে টিপে ধরে থাকবে, টিপে ধরে এসে পুরোটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। সিলেক্ট করার পরে অটোমেটিক এই অপশানটা চলে আসবে যে copy, select all, ask GPT, ঠিক আছে। এখানে কপিটা ক্লিক করে নেওয়া হবে। কপিটা ক্লিক করে নেওয়ার পর এবার পুরো ব্যাক করে দেবে, ঠিক আছে। এটা যেন না মোছে, বা যদিও কোনো সময় মুছে যায়, তুমি একটা কাজ করতে পারো, এই গল্পটাকে পুরোটা নিজের নোটপ্যাডে সেট করে নিতে পারো, ঠিক আছে, মানে সিলেক্ট করে নিতে পারো। তো সেক্ষেত্রে আমি এখানে আগে কপিটা করে নিলাম। কপি করে নেওয়ার পর পুরো ব্যাক হয়ে গেলাম। ব্যাক করে আসার পর এবার একটা ওয়েবসাইট খুলবে, কারোর যদি ক্রোম থাকে তো ক্রোম খুলবে, বা কারোর যদি গুগল থাকে তো গুগল খুলবে, ঠিক আছে। আমার ক্রোম নেই, মানে আমি ডাউনলোড করিনি, তো আমি গুগলেই যাই। ফার্স্টে গুগলে গিয়ে এখানে সার্চ বাটনে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে লিখবে মেটা এআই। আমি সার্চ করা আছে মেটা এআই। আচ্ছা, মেটা এআই এর পর এই ফার্স্ট যে অ্যাপ্লিকেশন, মানে এই যে অ্যাপসটা যে দেখা যাচ্ছে মেটা এআই, এই ফার্স্টের এই মেটা এআইটা সিলেক্ট করবে। আর সিলেক্ট করার পর এখানে মেটা এআইকে জিজ্ঞাসা করুন, মানে মেটা এআইকে জিজ্ঞাসা করতে বলছে যে কিছু দরকার কি না। তো যে ক্ষেত্রে আমি এখানে ফার্স্ট এই কপিটা সিলেক্ট করেছি, ঠিক আছে। এক নম্বর প্রম্পটটা যে গ্রাম ও নদীর ধারে বিড়াল, ঠিক আছে। এখানে আমি জাস্ট টিপে ধরে থাকবো। টিপে ধরে রাখার পর এখানে পেস্ট, সিলেক্ট, সিলেক্ট অল এই অপশানগুলো আসবে। তো ওখানে যেহেতু কপি করা হয়েছে, সেক্ষেত্রে আমি এখানে পেস্টটা টিপে দেবো। পেস্টটা ক্লিক করার পর ডান করে এই যে ব্লু যে অপশানটা যে আছে না, এই টিক চিহ্ন দেওয়া, এটাকে ক্লিক করে দেবো। আচ্ছা, এবার ক্লিকটা করার পর এবার কিচ্ছু করতে হবে না, খালি একটু ওয়েট করবেন, সে অ্যানিমেশানটা হচ্ছে, ঠিক আছে, পিকগুলো আসবে। দেখেছো কত সুন্দরভাবে মানে ইমেজটা দিয়ে দিল। তো এক নম্বরটা হলো, এক নম্বরের ধরো এরকম চারটে পিক দিয়ে দিল, এগুলো ছবি। আচ্ছা, আবার এখানটা ব্যাক করে আমি এখানে 2 নম্বরটাকে সিলেক্ট করব। সেমভাবেই 2 নম্বরটা কপি করলাম। কপি করার পর আমি 2 নম্বরটাকে সেমভাবে এখানটা করে আমি পেস্ট করে দেবো, ঠিক আছে। যখন হবেন তো দু তিনবার ট্রাই করবে, হয়ে যাবে। পেস্ট করে ওটা জেনারেট করার জন্য ক্লিক করলাম। তো এখানে একটু ওয়েট করা লাগবে। আচ্ছা, এবার এখানে একটা সমস্যা কি, ধরো এই যে 1 নম্বরের এই যে বিড়ালটাকে 2 নম্বরের বিড়ালটা ম্যাচ খাচ্ছে না, ঠিক আছে, আলাদা আছে। সেক্ষেত্রে কি করবে, এখানে চ্যাট জিপিটিকে গিয়ে বলবে যে 2 নম্বর প্রম্পটের 2 নম্বর প্রম্পট এর বিড়ালটি যেন এক নম্বর প্রম্পটের বিড়ালটির বর্ণনা হয়, ঠিক আছে। এটা বলে ওকে পাঠিয়ে দেবে চ্যাট জিপিটিকে।
ঠিক আছে, চ্যাট জিপিটিকে বলার পর ঠিক আছে এখানে এরকম অপশান দিতে হবে। আচ্ছা, এটা না করলেও পারো। তো এক্ষেত্রে এই 2 নম্বরটা তুমি এরকম বলবে যে 2 নম্বর প্রম্পটের বিড়ালটি 1 নম্বর প্রম্পটের বিড়ালটি এক নয়, প্লিজ হেল্প করো, এরকম লিখলেও চ্যাট জিপিটি একটা সুন্দরভাবে মানে প্রম্পট লিখে দেবে। ঠিক করা। আচ্ছা, এখানে 1 নম্বরটা দিয়েছে যে গ্রাম ও নদীর ধারে বিড়াল, এটা যেমন সেম লিখেছে। এবার বিড়ালের সেম বর্ণনাটা আমি এখান থেকে কপি করে নিলাম। ঠিক আছে, এখান থেকে কপি করে এখানে চলে এলাম। আসার পর এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে জেনারেট করলাম। এখানে তৈরি হচ্ছে, একটু ওয়েট করতে হয় এই জিনিসগুলোর জন্য। ঠিক আছে, আচ্ছা, এইখান থেকে আমি একটা ছবি সিলেক্ট করছি। ঠিক আছে, তারপরে এই ছবিটা আমি সিলেক্ট করছি। ছবিটা সিলেক্ট করার পর এখানে কি দেখাচ্ছে, এখানে ডাউনলোডের অপশান দেখাচ্ছে। ঠিক আছে, তুমি চাইলে এই ছবিটাকে ডাউনলোডও করে নিতে পারো, বা এই যে অ্যানিমেট যে অপশানটা আছে এটাতে ক্লিক করি, এখানে ওই ইমেজটা অ্যানিমেশন হবে। ঠিক আছে, একটু ওয়েট করতে হবে। তো প্রতিটা বাড়ি এরকম। এবার দেখো মানে এই বাঁ দিকেরটা ছিল, এটা হচ্ছে ছবি, আর ডান দিকেরটা জেনারেট হয়েছে, মানে ইমেজ টু ভিডিও জেনারেট যেটাকে বলা হয়, ছবি থেকে ভিডিওতে। এটা ক্লিক করে দেখি, দেখেছো মানে ভিডিওতে জেনারেট হয়েছে।
কত সুন্দর লাগছে। এবার তুমি এই যে ওপরে এই যে অপশানটা আছে এটাতে তুমি ডাউনলোড করতে পারো, ঠিক আছে। এখানে দেখা যাবে যে ভালো ফলাফল কি খারাপ ফলাফল, এগুলো দরকার লাগে না। এই তীর চিহ্নটা আছে, এখানে ক্লিক করে তুমি ডাউনলোড অপশানে ক্লিক করে ওটা নিজের গ্যালারিতে সেভ করে নিতে পারো। আচ্ছা, এখান থেকে হয়ে গেল। এরকম করে প্রত্যেকটি প্রম্পট এখান থেকে কপি করে, ধরো এটা 1 নম্বরটা আমি করেছি, 1 নম্বরটা কপি করে ওখানে পেস্ট করবে, 2 নম্বরটা কপি করে পেস্ট করবে, 3 নম্বরটা, 4 নম্বরটা, এরকম করে লাস্ট অবধি কপি করে ওখানে পেস্ট করবে। আচ্ছা, পেস্ট করার পর এইবার আমি এখানে আর আমি দেখ করছি না, ঠিক আছে, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে এরকম করবে আর এরকম অ্যানিমেট করবে, ঠিক আছে। আমি একটা করছি, আমি আর একটা দেখাচ্ছি। ধরো আমার এইটা পছন্দ হয়েছে। এবার আমি এটা দেখো শুধু ছবি আছে, এবার আমি এটা অ্যানিমেট করবো। অ্যানিমেট করুন যেটা লেখা আছে এটাতে ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পর দেখা যাক কেমন অ্যানিমেশন দেয়। এগুলো সবই একদম ফ্রিতে, ঠিক আছে, কোনো রকম কোনো টাকা পয়সা লাগে না। আচ্ছা, বাঁ দিকে একটা ছবি, সবসময় বাঁ দিকে একটা ছবি, আর এটা হচ্ছে অ্যানিমেশন, ঠিক আছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর অ্যানিমেট করেছে। এই দেখো, দেখা যাচ্ছে কত সুন্দর। আচ্ছা, এরকম করে তুমি ডাউনলোড করতে পারো ভিডিওগুলো, ঠিক আছে। ডাউনলোড করে নেবার পর ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেবার পরে এবার এই সাইডে যে আমার যে ওয়ান যে অপশানটা আছে এই অপশানটায় ক্লিক করে নেবে। ক্লিক করার পর নিউ ট্যাবে চলে যাবে। নিউ ট্যাবে চলে যাওয়ার পর এখানে গুগল এআই স্টুডিও, এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঠিক আছে। এই গুগল এআই স্টুডিওতে যাবে, ঠিক আছে। গুগল এআই স্টুডিওতে যাওয়ার পর এই গুগল এআই স্টুডিও এটা ক্লিক করতে হবে। আচ্ছা, একটু ওয়েট করতে হবে। তো গুগল এআই স্টুডিওতে ফার্স্টে ক্লিক করলে, ক্লিক করার পর অনেক ইউটিউবাররা বলেছে এই 3 ডটে ক্লিক করো, 3 ডটে ক্লিক করলে এই যে জেনারেট মিডিয়া টেপো, জেনারেট মিডিয়া ক্লিক করার পর এখানে ভিও থ্রি থেকে ভিডিও ক্রিয়েট করো। অ্যাকচুয়ালি ভিও থ্রিতে মাত্র 4খানা ইমেজ ফ্রিতে মানে ভিডিওতে কনভার্ট করা যাবে, ঠিক আছে, বাকি আর একটাও করা যাবে না, এগুলোর জন্য টাকা লাগে। তো যেক্ষেত্রে আমরা একদম ফ্রিতে করতে চাই সেক্ষেত্রে আমাদের আর কিছু দরকার লাগে না, কারণ মেটা এআই থেকে তো ভিডিওটা অ্যানিমেট হয়ে যাচ্ছে। এবার এখানে একটা কী করতে হবে, যে ছবিগুলো যে মানে যে অ্যানিমেটগুলো যে জয়েন্ট করবে, তার জয়েন্ট ধরো করা হলো, জয়েন্টটা করার পর তোমাকে তো মানে এটা তো ভয়েস অ্যাড করতে হবে। ধরো ওখানে লেখা আছে যে, কী লেখা ছিল, একটি সাদা মোটা বিড়াল ছিল গ্রামে এক শান্ত নদীর ধারে। এই জিনিসটা তো ভয়েসে বলতে হবে, তাই না? তো সেক্ষেত্রে আমরা কী করব, এই তিনটে লাইনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে জেনারেট মিডিয়া, এটাতেই ক্লিক করবে। ক্লিকটা করার পর এই যে এখানে যে অপশান আছে ইমেজিন, জেমিনি স্পিচ জেনারেশন, এখানে এই পাঁচটা মতো অপশান আছে, ঠিক আছে। সেক্ষেত্রে যেহেতু আমরা ভয়েসটা অ্যাড করব, সেক্ষেত্রে এই জেমিনি স্পিচ জেনারেশনটা ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করার পর এখানে স্ক্রিপ্ট বিল্ডার যেটা লেখা আছে, আচ্ছা ওইটা না করলেও এই যে স্পিকার ওয়ান যেটা লেখা আছে এটাতেই ক্লিক করব। ক্লিক করার পর পুরো এইভাবে কেটে দেবো জিনিসটাকে। কেটে দেওয়ার পরে এই যে লেখাটা আমরা চ্যাট জিপিটিতে যে ফার্স্টে যে গল্পটা, যে স্টোরিটা যে দিয়েছে চ্যাট জিপিটি, সেটাকে আমরা প্রথম থেকে এইভাবে কপি করে নেব, ঠিক আছে। এখান থেকে আমরা যে স্টোরিটা দিয়েছে এটা আমরা কপি করে নেব পুরোটা, এই নামের অবধি, ঠিক আছে। আচ্ছা, এরকম সিলেক্ট করে নিলেই এই কপির অপশানটা অলরেডি দেখিয়ে দেবে, ঠিক আছে। কপিটা ক্লিক করলাম, কপিটা ক্লিক করার পর এখানে চলে এলাম। এবার এখানে সেটাকে পেস্ট করে দিতে হবে আমাকে। পেস্ট করে দিলাম, ডান করে দিয়ে এই যে নিচে যেই রান বলে যে অপশানটা আছে না, এর রান কন্ট্রোল, এই রান অপশানটা ক্লিক করতে হবে। আচ্ছা, কিছু করবে না, ঠিক আছে, যতক্ষণ না একটা ভয়েস আসবে, স্টপ করার কোনো দরকার নেই। ও ভয়েসটা এসে গেলে অটোমেটিকই এটা বন্ধ হয়ে যাবে। একটু ওয়েট করা লাগবে, কারণ এটা গুগল এআই স্টুডিও একটু সময় লাগে। তো এই যে জিনিসগুলো দেখালাম এগুলো একদমই ফ্রিতে, কোনো রকম কোনো টাকা পয়সা লাগবে না। দেখেছো এখানে ভয়েসটা অটোমেটিক দিয়ে দিয়েছে, আমি কিন্তু কোনো কিছু ক্লিকও করিনি, কোনো টাচ করিনি, ঠিক আছে, দিয়ে দিয়েছে। আচ্ছা, এবার দিয়ে দেওয়ার পর এবার ভয়েসটা শোনা যাক যে কী বলছে।
একটি সাদা মোটা বিড়াল ছিল গ্রামের এক শান্ত নদীর ধারে। সবাই তাকে ভোজন রাজ নামে ডাকত, কারণ সে খুব খেতে ভালোবাসত। একদিন দুপুরে সে নদীর ধারে বসে হাতে একটি কাঠি আর তাতে ঝুলছে সুতো, মাছ ধরার অভিনয় করছিল। হঠাৎ একটি আসল মাছ ঝাঁপ দিয়ে উঠল আর বিড়ালের পাশেই পড়ল।
সাদা মোটা বিড়ালটি ঝটপট লাফিয়ে পড়ে মাছটিকে ধরে ফেলল। গ্রামবাসী অবাক হয়ে দেখল, অভিনয় করতে গিয়ে সত্যি মাছ পেয়ে গেল সে। সেই দিন থেকে তাকে সবাই ডাকে মাছের জাদুকর নামে।
পুরো গল্পটা কত সুন্দরভাবে ভয়েস ওভার হলো বাংলা উচ্চারণে, ঠিক আছে। তুমি যেটা বাংলা মানে হ্যাঁ, আর একটা জিনিস, এই যে চ্যাট জিপিটিকে তুমি যদি বাংলায় বলো সে বাংলায় করে দেবে। কারো যদি ইংলিশে গল্প করতে চাও, মানে স্টোরিটা যদি আনতে চাও, সেক্ষেত্রে ইংলিশে লিখতে পারো, বা বাংলাতে লিখেও ইংলিশে কনভার্ট করা যায়। যে আমি যে লিখলাম একটি সাদা মোটা বিড়াল মাছ ধরছে, এই সম্বন্ধে একটি 100 শব্দের একটি গল্প লেখো এবং ভিডিওটি মানে গল্পটি ইংলিশে স্টোরি দাও বা লেখো, সেক্ষেত্রে ইংলিশে দেবে, হিন্দিতে করলে হিন্দিতে দেবে, ঠিক আছে। চ্যাট জিপিটিকে যেমনটি বলবে তেমনটি। কোনোরকম কোনো সমস্যা হলে ধরো ওই যে বললাম যে বিড়ালটা 1 নম্বর বিড়ালটাকে 2 নম্বর বিড়ালটার সাথে ম্যাচ খাচ্ছে না, সেক্ষেত্রে চ্যাট জিপিটিকে ওটা একটু ভালোভাবে বলতে হয়, সেক্ষেত্রেও সেম বর্ণের ওই দিয়ে দেবে, ঠিক আছে। এবার এই ভয়েসটা হয়ে গেল। এবার হয়ে যাওয়ার পর এবার ডাউনলোড কী করে করবে, এটা তো ডাউনলোড করতে লাগবে। এক কাজ করতে পারো, এটাকে তুমি এই যে 3 ডট আছে না, এটাই ক্লিক করে, এটা তো স্পিড প্লেব্যাক এইসবগুলো হয়, মানে কতটা কি স্পিডে এটা আনবে, ঠিক আছে। এই এক এটা অটোমেটিক্যালি সেট করা থাকে 1x, তো ঠিক আছে। এবার একটা কাজ করতে পারো, এখানে ভিডিওটা এই অডিওটা চালিয়ে দিয়ে তুমি ফোনের স্ক্রিন রেকর্ডিংটা অন করে এই এটাকে রেকর্ড করতে পারো, ঠিক আছে।
একটি সাদা মোটা বিড়াল ছিল গ্রামের এক একটি
পুরোটা রেকর্ড হয়ে গেল।
সাদা মোটা বিড়াল ছিল।
হয়ে যাওয়ার পর এবার ফোনের যে কোনো একটা মানে যা থেকে এবার এডিট করো, ঠিক আছে। ভিডিওটা সম্পূর্ণ আমাদের ডাউনলোড হয়ে গেল, মানে এআই যে অ্যানিমেশনগুলো এগুলো সব আমাদের ডাউনলোড করা হয়ে গেল। এবার যেহেতু ভিডিওগুলো পার্ট পার্ট করে আছে, ঠিক আছে, আমি একটা দেখাচ্ছি, ওইটা ভিডিওগুলো পার্ট পার্ট করে আছে, সেক্ষেত্রে আমাকে তোমরা যা থেকে মানে ভিডিও অ্যাড করো আর কি, যেখান থেকে এডিট করো সেই যে কোনো একটা সাইট খুলতে হবে। যেমন আমি ধরো ইনশট থেকে এডিট করি, ঠিক আছে, কেউ কেউ ইনশট আছে, কেউ কেউ ক্যাপকাট থেকে এডিট করে, যে যা থেকে পারে এডিট করে। তো আমি ইনশটটা ফার্স্টে ওপেন করে দিলাম, ঠিক আছে। আমার কাছে কোনো এখন ভিডিও মানে ওই রকম কিছু অ্যানিমেট করা নেই, সেক্ষেত্রে আমি যে ভিডিওটা আমার যে করা আছে আমি সেটা আমি দেখাচ্ছি। আচ্ছা, ভিডিওটা তো ডিলিট করে দেওয়া হয়েছে।
যাই হোক, এইভাবে তোমরা ফ্রিতে এআই ভিডিও অ্যানিমেশন তৈরি করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।